প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ফ্রান্স থেকে চতুর্থ প্রজন্মের Rafale যুদ্ধবিমান ক্রয় করেছেন এবং আরও বেশ কিছু squadron of this fighter jet is going to be added in their air forces. কিন্তু এই খবর পাওয়ার সাথে সাথে আমরা দেখেছি পাকিস্তান খুব তড়িঘড়ি করে চায়না থেকে চেংডু J ten C যুদ্ধবিমানের কয়েকটি ইউনিট তারা ক্রয় করেছে। আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশের বাংলাদেশের যুদ্ধবিমান ক্রয়ের সম্পর্কে অনেক বেশি আলোচনা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন ডিফেন্স অ্যানালিস্ট এই যুদ্ধবিমান অর্থাৎ চাইনিজ J ten C যুদ্ধবিমান ক্রয়ের সম্পর্কে বেশি মতামত দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ফ্রান্সের Rafale যুদ্ধবিমান এবং চীনের তৈরি চেংডু J ten C এর মধ্যে একটি তুলনামূলক বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। So let's get into it. সবার শুরুতে এই দুটি যুদ্ধবিমানের ডিজাইন এবং অ্যারোডাইনামিক্স দেখব। J ten C হলো জে টেন পরিবারের একটি উন্নত সংস্করণ যা চেংদু অ্যারোস্পেস কর্পোরেশন দ্বারা তৈরি। J ten C একটি ক্যানার্ড ডেল্টা উইং কনফিগারেশন অনুসরণ করে যা এজিলিটি এবং ম্যানুভারেবিলিটি বৃদ্ধির জন্য ডিজাইন করা হয়েছে। এটি একটি সিঙ্গল ইঞ্জিন ফাইটার যা একদিকে হালকা কিন্তু ইঞ্জিন ফেল করলে এটা নিরাপত্তা অনেক কম। অন্যদিকে Rafale একটি ফরাসি মাল্টি রোল ফাইটার জেট যা ড্যাসল্ট অ্যাভিয়েশন দ্বারা তৈরি। এটি দুই হাজার বিশ সালে ভারতের বায়ুসেনা অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সে এটি যুক্ত হয়। রাফালেরও একইভাবে ডেল্টা ক্যানার্ড উইং ডিজাইন রয়েছে এবং এটি টুইন ইঞ্জিন সিস্টেম ব্যবহার করে যা অনেক বেশি থ্রাস্ট, এন্ডিউরেন্স এবং সার্ভাইভেবিলিটি প্রদান করে। রাফালের thrust to weight ratio J ten C এর তুলনায় কিছুটা বেশি এবং এটি হাই জি কম্ব্যাট এবং সাস্টেন ম্যানুভারেবিলিটির ক্ষেত্রে রাফেলকে কিছুটা এগিয়ে রাখে। আপনারা জানেন যেহেতু দুইটি ইঞ্জিন ব্যবহার করেছে Rafale, সেক্ষেত্রে একটি ইঞ্জিন যদি ফেল করে তবু এটি সার্ভাইভ করতে পারে। এবার দেখব আমরা এই দুটি যুদ্ধবিমানের ইঞ্জিন এবং পারফরমেন্স। J ten C চীনের W S ten B engine দ্বারা পরিচালিত হয় যা মাক টু গতি তুলতে পারে। মাক টু হচ্ছে শব্দের চেয়ে প্রায় দুই গুণ গতি এটি তুলতে পারে এবং এই যুদ্ধবিমানের অপারেশনাল রেঞ্জ হলো আঠারোশো পঞ্চাশ kilometre without with drop tank, অর্থাৎ তাদের ড্রপ ট্যাঙ্ক সহ এটি আঠারোশো পঞ্চাশ কিলোমিটার গতি তুলতে পারে। অন্যদিকে Rafale রাফায়েলের দুইটি Snecma M eighty eight two engine দ্বারা পরিচালিত হয়। এটি ওয়ান পয়েন্ট এইট মাক গতি তুলতে পারে, অর্থাৎ শব্দের চেয়ে ওয়ান পয়েন্ট এইট গতি এটি উঠাইতে পারে। এবং এটার সবচেয়ে সবচেয়ে অ্যাডভান্স যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এটার অপারেশনাল রেঞ্জ প্রায় তিন হাজার সাতশো কিলোমিটার, যেখানে J ten C এর অপারেশনাল রেঞ্জ হচ্ছে আঠারোশো পঞ্চাশ kilometre, which is huge in case of Rafale. আবার রাফায়েলের কমব্যাট রেঞ্জ প্রায় আঠারোশো পঞ্চাশ কিলোমিটার। সো এখানেই বোঝা যাচ্ছে Rafale কিছুটা এগিয়ে, যেহেতু অপারেশনাল রেঞ্জ অনেক বেশি। আরেকটি বিষয়তে Rafale এগিয়ে, সেটা হচ্ছে কি Rafale সুপার ক্রুজ ক্যাপাবিলিটি রয়েছে। ওয়ান পয়েন্ট ফোর মাক গতিতে এটি সুপার ক্রুজ গতি তুলতে পারে, অর্থাৎ এটা without after burners it can reach one point four Mach speed, so which is a bit higher than J ten C. আপনারা জানেন J ten C এর তুলনায় Rafale অনেক বেশি ফুয়েল এফিসিয়েন্ট ইঞ্জিন ব্যবহার করে। এবার দেখব এই দুটি যুদ্ধবিমানের অ্যাভিওনিক্স এবং র্যাডার। দুটি জেটই ব্যবহার করে active electronically scanned array A E S A radar ব্যবহার করে। J ten C ব্যবহার করে K L J seven A A S A radar, which is built by China. They are indigenously built by Chinese uh, uh, company, and এটার ডিটেকশন রেঞ্জ হচ্ছে দুশো কিলোমিটার। অন্যদিকে Rafale যে র্যাডারটি ব্যবহার করে সেটা হচ্ছে R B E two double A A S A radar. এটার রেঞ্জ হচ্ছে দুশো বিশ থেকে আড়াইশো কিলোমিটার। সো রাফায়েলের যে যেদিকে এগিয়ে সেটা হচ্ছে রাফায়েলের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমটা হচ্ছে Spectra electronic warfare system. Spectra electronic warfare system হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস এবং বিশ্বের সবচেয়ে বেশি উন্নত মানের এবং সবচেয়ে প্রসিদ্ধ একটি ওয়ারফেয়ার সিস্টেম ব্যবহার করে, সেটা হচ্ছে Rafale, রাফালের স্পেকট্রা ওয়ারফেয়ার সিস্টেম। অন্যদিকে J ten C যে ওয়ারফেয়ার সিস্টেমটি ব্যবহার করে ইডাব্লিউ, সেটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমটা মোটামুটি ওয়ারস্যুট, তবে রাফালের তুলনায় অতটুকু উন্নত নয়। এবার এই দুইটি যুদ্ধবিমানের ওয়েপন্স এবং মিসাইল ক্যাপাবিলিটি দেখব। J ten C P L fifteen beyond visual range B V R missile বহন করতে পারে, যার রেঞ্জ হচ্ছে প্রায় দুইশো বিশ থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত, যার রাফালের ম্যাচিউর মিসাইল দেড়শো থেকে দুশো কিলোমিটারের তুলনায় অনেক বেশি। সো এখানে J ten C এর ক্যাপাবিলিটি অনেক এগিয়ে। তবে ম্যাচিউর মিসাইলের মোটামুটি সুপার সুপার সুপারিয়র একটা গাইডেন্স সিস্টেম রয়েছে, যেটা নো এসকেপ জোন ক্যাপাবিলিটি তারা তৈরি করে। অন্যদিকে শর্ট রেঞ্জ মিসাইলের দিক দিয়ে রাফ J ten C যেটি ব্যবহার করে সেটা হচ্ছে পিএল টেন ই মিসাইল ব্যবহার করে। পিএল টেন এটি একটি শর্ট রেঞ্জ মিসাইল যেটা J ten C ব্যবহার করে। আবার Rafale যেটা ব্যবহার করে শর্ট রেঞ্জ মিসাইল হিসেবে সেটা হচ্ছে মিকা আইআর মিসাইল। এই এই ধরনের মিসাইলগুলো Rafale ব্যবহার করে। হাই ম্যানুভারেবিলিটি এবং অ্যাডভান্স সিকার টেকনোলজির সমৃদ্ধ কিছু কিছু টেকনোলজি Rafale ব্যবহার করে। Rafale গ্রাউন্ড অ্যাটাকের ক্ষেত্রে তারা স্কাল্প ইজি ক্রুইজ মিসাইল ব্যবহার করে।
অন্যদিকে J ten C Y J ninety L S six এখানে অ্যান্টি রেডিয়েশন মিসাইল ব্যবহার করে, তারপরে C eight zero two missile ব্যবহার করে। তবে J ten C এ আমরা নিউক্লিয়ার স্ট্রাইকের কোনো ক্যাপাবিলিটি দেখছি না, তবে রাফালের নিউক্লিয়ার নিউক্লিয়ার স্ট্রাইক ক্যাপাবিলিটি রয়েছে, সেজন্য ইন্ডিয়া অনেক বেশি গুরুত্ব দিয়েছে এই যুদ্ধ বিমানটিকে। এবার দেখব এই দুটি যুদ্ধ বিমানের মধ্যে কোন যুদ্ধ বিমানটি অনেক বেশি স্টেলথি এবং সার্ভাইভেবিলিটি বেশি। যদি রাফালের দিকে দেখি আমরা, Rafale কিন্তু রাডার ক্রস সেকশন অনেক কমিয়েছে, তাই এটির যেটি রাডার রাডারে যে ক্রস সেকশন ধরা পড়ে সেটা হচ্ছে zero point five to one square meter, which is really small. So zero point five to one square meter যেটি রাডারে ধরা খায়, কিন্তু J ten C এর আরসিএস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু প্রায় three square meter, which is way higher than Rafale. So এদিক দিয়ে বলতে পারি আমরা খুব ইজিলি Rafale অনেক বেশি স্টেলথি এবং রাফালে অনেক স্টেলথ কোটিং ইউজ করা হয়েছে। অন্যদিকে রাফালের স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যেটা এনিমির রাডার এর বিরুদ্ধে অনেক শক্তিশালী প্রতিরক্ষা প্রদান করে। J ten C এর যেটি ব্যবহার করেছে সেটা হচ্ছে স্টেলথ কোটিং তারা ব্যবহার করেছে, আরসিএস কমানোর ব্যবস্থা করেছে J ten C রাফায়েলের তুলনায়, তবে সেটি ততটুকু বেশি না। তবে এদিক দিয়ে J ten সির ইঞ্জিন যেটা রয়েছে, ইঞ্জিনের সাথে যেটি র্যাডার রয়েছে, র্যাডারটা অনেক বেশি স্টেলথ ডিটেক্টিভ বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ J ten C এর এইএসএ রাডারটি একটা সুনাম রয়েছে, সেটি হচ্ছে এই চাইনিজ এই রাডার এইএসএ রাডারটি তারা স্টেলথ যে কোনো এয়ারক্রাফট তারা ডিটেক্ট করতে পারে, এরকম ক্যাপাবিলিটি রয়েছে। So which is a huge advantage if it is real. এবার দেখব এই দুটি যুদ্ধ বিমানের অপারেশনাল কস্ট এবং এক্সপোর্ট স্টেটাস। J ten C এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি তুলনামূলক কম খরচে উৎপাদন করা হয় এবং যে কোনো দেশ যখন তাদের কস্ট মিনিমাইজেশন করবে, বাট তারা একটি multirole combat fighter jet air সুপারিয়রিটির জন্য ক্রয় করতে চাইবে, তারা ডেফিনেটলি J ten C prefer করবে, কারণ এটির কস্ট মিনিমাইজেশন অনেক বেটার। অন্যদিকে রাফালের পার ইউনিট কস্ট প্রায় একশো থেকে একশো বিশ মিলিয়ন পার ইউনিট। আবার J ten C এর যদি পার ইউনিট কস্ট আমরা চিন্তা করি, সেক্ষেত্রে J ten C এর প্রায় sixty to seventy million U S D হতে পারে। সো এখানে দেখতে রাফালের চেয়ে এটি অনেক বেটার কস্ট এফিশিয়েন্ট। তবে আরেকটি বিষয় হচ্ছে কি, Rafale অপারেশন অপারেটিং কস্টটা অনেক বেশি, প্রায় প্রতি ঘন্টায় রাফালের পিছনে খরচ হবে প্রায় পঁচিশ হাজার ডলার প্লাস, আর অন্যদিকে J ten C এর ক্ষেত্রে প্রতি ঘন্টায় খরচ হবে দশ হাজার থেকে বারো হাজার ডলার। সো এই জন্য রাফালের চেয়ে J ten C অনেক বেশি cost efficient. এবার দেখব এক্সপোর্ট স্ট্যাটাস। আপনারা জানেন Rafale অনেক ব্যাটল টেস্টেড একটা যুদ্ধবিমান, এটি অনেক দেশেই ব্যবহার করে, অনেক দেশে রপ্তানি করা হয়েছে। এটি মিশরে রপ্তানি করা হয়েছে, ইউএইতে রপ্তানি করা হয়েছে, ইন্দোনেশিয়াতে বিক্রি করা হয়েছে এবং ইন্ডিয়াতে সর্বশেষ অনেক বেশি পরিমাণের ভলিউমে ইন্ডিয়া ক্রয় করছে এটি। অন্যদিকে আমরা J ten C যদি দেখি এক্সপোর্ট স্ট্যাটাস হিসেবে, যেহেতু J ten C রপ্তানি করা হয়েছে অনলি পাকিস্তানে কয়েক কিছু ইউনিট এবং এটি চীনেই নিজেরাই ব্যবহার করে। তবে এটার এক্সপোর্ট মার্কেট অতটুকু এক্সপান্ড হয়নি যেটা যতটুকু Rafale হয়েছে। আমরা দেখেছি Rafale অনেক যুদ্ধে ব্যবহার করা হয়েছে, আফগানিস্তানে ব্যবহার করা হয়েছে, লিবিয়াতে ব্যবহার করা হয়েছে এবং অনেক ইন্টারনাল যেটা অন্য অন্য দেশে ইন্টারনাল সিভিল ওয়ারের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়েছে এবং এটি সফলতাও পেয়েছে। সো এদিক দিয়ে যদি আমরা ব্যাটল টেস্টের কথা চিন্তা করি, সেদিক দিয়ে Rafale এগিয়ে, বাট কস্ট ইফিসিয়েন্সি এবং cost minimization with better টেকনোলজির কথা যদি চিন্তা করি, definitely J ten C is way ahead of Rafale. এবার দেখব এই দুটি যুদ্ধবিমানের কমব্যাট রোল এবং মাল্টিরোল ক্যাপাবিলিটি আছে কিনা। J ten C মূলত এয়ার সুপারিয়রিটি এবং গ্রাউন্ড অ্যাটাকের জন্য অনেক প্রসিদ্ধ এবং এটি গ্রাউন্ড অ্যাটাক এবং এয়ার সুপারিয়রিটির জন্য ডিজাইন করা হয়েছে। তবে এটি ক্যারিয়ার মিশনের জন্য এবং নিউক্লিয়ার স্ট্রাইকের জন্য ডিজাইন করা হয়নি। অন্যদিকে রাফায়েলের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, এটি সত্যিকার একটি মাল্টিরোল ফাইটার জেট এবং এয়ার সুপারিয়রিটি যেটি J ten সিতে রয়েছে এবং গ্রাউন্ড অ্যাটাকের জন্য অনেক প্রসিদ্ধ। ঠিক এই দুটি ফিচারের পাশাপাশি, এই ফিচারগুলোর পাশাপাশি রাফেলের অ্যাডিশনালি নিউক্লিয়ার ডেটারেন্স রয়েছে এবং এটি ক্যারিয়ার অপারেশন করতে পারে। রাফেলের আপনারা জানেন এম ভেরিয়েন্ট যেটি রয়েছে সেটি নেভাল যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে সেখানে এটি অপারেশন করা যাবে। ইন্ডিয়া এই কয়েকটি এম ভেরিয়েন্টও ক্রয় করছে as far as I know. So এই Rafale এদিক দিয়ে কিছুটা এগিয়ে, কিছুটা বলতে গেলে এটা হচ্ছে অনেক একদম একদম বলেন আইডিয়াল একটা multirole combat fighter jet because of it has capability to carry nuclear warhead and also it can operate in the naval uh, aircraft carrier. যদি আমরা চূড়ান্তভাবে বলতে বলতে গেলে একদম ফাইনালি যদি আমরা সাম আপ করি, J ten C একটি আধুনিক four point five generation fighter jet যা খুব তুলনামূলক কম খরচে শক্তিশালী যুদ্ধবিমান, যে দেশ যে দেশসমূহ মূলত তুলনামূলক কম খরচে শক্তিশালী যুদ্ধবিমান খুঁজছে এমন দেশের জন্য এটি একটি চমৎকার বিকল্প হতে পারে। এটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের মিসাইল পিএল ফিফটিন ব্যবহার করে, যা অনেক বেশি শক্তিশালী এবং অনেক এবং ইভেন রাফায়েলের চেয়ে অনেক রেঞ্জ বেশি দিচ্ছে এবং এটা মূলত ডিপ স্ট্রাইকে এই মিসাইলটি খুবই কার্যকর হবে এবং গ্রাউন্ড অ্যাটাকে এটি খুবই কার্যকর হবে। তাছাড়া রাফালের J ten sorry J ten C এর যে এইএসএ রাডারটি রয়েছে এটি হাই ম্যানুভারেবিলিটি প্রদান করে, প্লাস এইএসএ রাডারের অনেক সুনাম রয়েছে, সেটা হচ্ছে এটি নাকি অনেকটা গুঞ্জন রয়েছে এটি স্টেলথ ফাইটার জেট ডিটেক্ট করতে পারে। অন্যদিকে যদি রাফায়েলের কথা চিন্তা করি, কোনো দেশ যদি একদম কম্প্যাক্ট একটা মাল্টিরোল ফাইটার জেট খোঁজে অবশ্যই এবং অনেক বেশি হাই এন্ডের টেকনোলজি প্রয়োজন, সেসব দেশ অবশ্যই রাফায়েলের দিকে যাবে। কারণ রাফায়েলের যে টেকনোলজিগুলো অফার করছে এগুলো সাস্টেন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এবং এগুলো ব্যাটল টেস্টেড এবং রাফালের অনেক সুনাম এখানে রয়েছে। সো এখানে বলতে গেলে রাফায়েলের আমরা অনেক কিছু আগে ক্লিয়ার করেছি। সো যেসব দেশ ফাইন্যান্সিয়ালি খুবই ক্যাপাবল এবং হাই এন্ডের টেকনোলজি চাইতেছে, বিশেষ করে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য রাফায়েলের অনেক বেশি সুনাম রয়েছে। Electronic warfare, Spectra electronic warfare যেটি Rafale ইউজ করে সেটি অনেক ওয়ার্ল্ড ক্লাস বলা হচ্ছে এবং ইভেন আমেরিকান টেকনোলজি থেকে এই ইলেকট্রনিক ওয়ারফেয়ারটি অনেক উন্নত বলে ধারণা করা হয়। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আপনার মতামতটি জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।